কম দামে নারায়ণগঞ্জের সবচেয়ে সেরা waffle, loaded chocolate pancake, premium টেস্টের স্যান্ডউইচ, সবকিছু আজকে কোথায় খেলাম সেটা নিয়েই থাকছে আজকের ভ্লগ। সো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা চলে আসছি আমাদের সবার favourite dessert shop or coffee shop, যেটাই বলো না কেন, which is Chit Chat. আর এই চিটচ্যাট রেস্টুরেন্টটা কিন্তু আমাদের কম বেশি সবারই ফেভারিট একটা প্লেস। অ্যান্ড এটার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা বালুরমাঠ এমডি স্কয়ার বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে। তো আমি এসেই আগে হচ্ছে মেনু কার্ডটা দেখে নিচ্ছি, দেন হচ্ছে আমি আমার খাবারগুলো অর্ডার করে দেই। অ্যান্ড আমার খাবারগুলো চলে আসছে। আর আজকে হচ্ছে প্রচুর ডেজার্ট খেতে ইচ্ছে করতেছিল, তাই চিটচ্যাটে চলে আসছি। তো এতগুলো মজার মজার ডেজার্ট দেখে আমরা কনফিউজ যে আমরা কোনটা আগে খাবো। আর আমরা যেহেতু এখনো চিটচ্যাটের প্যানকেকটা ট্রাই করিনি, সো আমরা প্রথমে হচ্ছে প্যানকেকটা খাবো। এটা হচ্ছে লোডেড চকলেট প্যানকেক, এটার প্রাইস থাকবে একশো উননব্বই টাকা। তো ফার্স্টে যদি কোয়ান্টিটির কথা বলি তাহলে আমার কাছে মনে হয়েছে একশো উননব্বই টাকায় একদম পারফেক্ট কোয়ান্টিটি। এখানে হচ্ছে আট পিস প্যানকেক থাকবে ছোট ছোট সাইজের, অ্যান্ড এগুলা এত বেশি মজা লাগে, এক মুখে নেওয়া যায়। অ্যান্ড আমরা যেহেতু বিগ বাইট দেই, যারা ছোট বাইট দিয়ে খায় তারাও এক মুখে নিতে পারবে। প্যানকেকের সাইজগুলো একদম ছোট ছোট থাকবে, কিউট কিউট, অ্যান্ড খেতেও বেশ মজা লাগতেছিল। উপরে এরকম লোডেড চকলেট থাকবে অ্যান্ড ভিতরেও হচ্ছে চকলেটের একটা লেয়ার থাকবে। খুবই খুবই মজা লাগছে প্যানকেকটা, এটা হাইলি রেকমেন্ড থাকবে। এরপর হচ্ছে আরেকটা প্যানকেক খাচ্ছি, এটা হচ্ছে হ্যালো নিউটেলা প্যানকেক, অ্যান্ড এটার প্রাইস হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা। আর আমার কাছে এটা মনে হয়েছে জাস্ট প্যানকেকটা বানিয়ে উপরে হচ্ছে নিউটেলা দিয়ে দিছে গার্নিশিং করে। যদি প্যানকেকের কথা বলি, একদম সফট ছিল। তো এখানে টেস্টের কথা যদি বলতে হয়, আমি বলবো একশো উনপঞ্চাশ টাকা দিয়ে এটা না খেয়ে একশো উননব্বই টাকা দিয়ে লোডেড চকলেটটা খাওয়া ফার বেটার। তো এখন হচ্ছে ওয়াফেলটা খাবো। এটা হচ্ছে অরিও অ্যান্ড কিটকেট ওয়াফেল, এটার প্রাইস থাকবে একশো নিরানব্বই টাকা। অ্যান্ড এটা এত বেশি ক্রিস্পি, আমি তোমাদেরকে একটু পর একটা সাউন্ড শোনাবো, জাস্ট দেখো। আর এটা যখন আমরা পার্সেল আনছি বাসায়, অনেস্টলি বলতেছি, আমরা প্রায় দুই ঘন্টা পর ওয়াফেলটা খাইছি, তখনও স্টিল ক্রিস্পি ছিল। এত মজার ওয়াফেল আমি নারায়ণগঞ্জের কোথাও খাই নাই। জাস্ট তোমাদেরকে আমি একটা বাইটের সাউন্ড শোনালাম। এত বেশি ক্রিস্পি ছিল ওয়াফেলটা, আর টেস্টও খুবই খুবই ভালো ছিল, মিষ্টির ব্যালেন্সটাও পারফেক্ট ছিল। সো এই ওয়াফেলটা একদম হাইলি হাইলি রেকমেন্ড থাকবে। একশো নিরানব্বই টাকায় অরিও অ্যান্ড কিটকেট ওয়াফেলটা বেস্ট ছিল। অ্যান্ড এখানে আমিও মজা করে খাচ্ছিলাম, ওয়াফেলটা অনেক মজা ছিল। তো এখন যে ওয়াফেলটা খাচ্ছি এটা হচ্ছে নিউটেলা অ্যান্ড নাটস, অ্যান্ড এটার প্রাইস হচ্ছে একশো উনসত্তর টাকা। আর এই ওয়াফেলটাও বেশ মজা ছিল, সেম ক্রিস্পি থাকবে, মিষ্টির ব্যালেন্সটাও পারফেক্ট থাকবে, কোয়ান্টিটিটাও পারফেক্ট। বাট এটার টেস্টটা আমার কাছে ওইটা থেকে কম ভালো লাগছে, কারণ আমি নাটস তেমন একটা বেশি পছন্দ করি না। সো যারা হচ্ছে নাটস পছন্দ করো তাদের কাছে এই ওয়াফেলটা ভালো লাগতে পারে। এটার প্রাইসও কম আছে, একশো উনসত্তর টাকা। দুইটাকে যদি রেকমেন্ড করতে হয় তাহলে আমি হাইলি রেকমেন্ড করবো অরিয়ন কিটকেট যেটা, সেটা একশো নিরানব্বই টাকা হলেও এটা টেস্ট খুবই ভালো। তো এখন হচ্ছে স্যান্ডউইচটা খাবো, আর এটা হচ্ছে ক্লাসিক গ্রিল চিজ স্যান্ডউইচ, আর এটার প্রাইস থাকবে একশো উনআশি টাকা। এখানে হচ্ছে দুই পিস স্যান্ডউইচ থাকবে, আর এখানে আলু চিপস দিয়ে দিছে। আর আলু চিপস তো আমাদের অনেক বেশি ফেভারিট, তো আগে হচ্ছে চিপস খাচ্ছিলাম। অ্যান্ড এটার ডেকোরেশনটা খুব সুন্দর লাগছে। আর যদি আমার স্যান্ডউইচের কথা বলতে হয় তাহলে ভিতরে কিন্তু চিকেনের পরিমাণ বেশ ভালো ছিল, চিজ ছিল, আর উপরে যে ব্রেডটা ছিল এটা বেশ ক্রিস্পি ছিল। তো স্যান্ডউইচের টেস্টটা খুবই প্রিমিয়াম ছিল, প্রাইস অনুযায়ী আমার কাছে খুবই ভালো লাগছে। চিটচ্যাটের ম্যাক্সিমাম আইটেমই কিন্তু খুব ভালো হয় এবং তারা কিন্তু খুব কোয়ালিটি মেনটেন করে, যেটা আমাদের খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে স্যান্ডউইচটাও হাইলি রেকমেন্ড করার মতো, খুবই মজার একটা স্যান্ডউইচ। তোমরা Chit Chat এ আসলে স্যান্ডউইচটা ট্রাই করতে পারো। তো এরপর হচ্ছে আমরা মাচা ফ্র্যাপেটা খাচ্ছি, এটার প্রাইস হচ্ছে দুইশো উনপঞ্চাশ টাকা। আর এই মাচা ফ্র্যাপেটা এই নিয়ে আমি তিনবার খেলাম, অনেক মজা লাগে আমার কাছে। মাচা ফ্লেভার যারা পছন্দ করো তাদের কাছে এই ফ্র্যাপেটা ভালো লাগবে। এরপর লাস্টে হচ্ছে আমরা একটা ক্যাপুচিনো ট্রাই করবো, যেটা আজ পর্যন্ত আমরা ট্রাই করিনি, সেটা হচ্ছে মাচা ক্যাপুচিনো। এটার প্রাইস হচ্ছে দুইশো উনচল্লিশ টাকা। আর যদি এটা টেস্টের কথা বলি, এটা হচ্ছে হালকা তেতো থাকবে, অ্যান্ড মাচা যেহেতু মাচার ফ্লেভারটাই অন্যরকম আমরা সবাই জানি। তো যারা হচ্ছে মাচা ফ্লেভারটা নিতে পারো বা ভালো লাগে তারা কিন্তু এই মাচা ক্যাপুচিনোটা ট্রাই করে দেখতে পারো, একদমই ডিফারেন্ট একটা টেস্ট। বাট আমি বলবো তারা বেস্টটা ট্রাই করছে এই মাচা ক্যাপুচিনোটা ভালো করার জন্য, অনেক মজা হয়েছে। বাট আমি বলবো এটা আসলে এক একজনের টেস্ট বারের উপর, অনেকে হচ্ছে মাচা ফ্লেভার নিতে পারে না বা পছন্দ করে না, তাদের কাছে এটা একদমই ভালো নাও লাগতে পারে। সো তোমাদের প্রেফারেন্স অনুযায়ী তোমরা অবশ্যই খাবার অর্ডার করবে। আর হ্যাঁ, তোমাদের কাছে Chit Chat এর কোন আইটেমটা সবচেয়ে ফেভারিট সেটা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবে না। Thank you so much for watching, bye.